class 11-এর সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের ধাতু রূপের যে একটা বাকি আছে kri dhatu, এটা করেছিলাম কিন্তু ডিলিট হয়ে গিয়েছে, আরেকবার করে দিচ্ছি। kri ধাতুটা গম, ভূ আর পুজ ধাতু অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। তোমাদের যে শব্দরূপ আছে সেই শব্দরূপ ক্লিয়ার করে ফেলেছি। এরপরে kri ধাতুর পরে তোমাদের টেক্সটগুলো নিয়ে আলোচনা করব, তারপরে সন্ধি আর প্রত্যয়গুলো নিয়ে আলোচনা করব। যারা দেখছো আমি বলবো যে ভিডিওটা গোটাটা দেখতে বা বারবার দুবার তিনবার দেখতে, যাতে তোমাদের একদম ফাইনালি প্রস্তুতি হয়ে যায়। এটা দেখলেই তোমরা একদম ফাইনালে যা প্রশ্ন আসবে শব্দরূপ থেকে বা ধাতুরূপ থেকে তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। তাই বেশ, kri ধাতুটা আমরা দেখব। kri dhatu, ক্রি ক্রি মনে হচ্ছে করা, ঠিক আছে। বেশ, এখন আলোচনা করব লট। লট মানে হচ্ছে বর্তমানকাল। হ্যাঁ, এটা লট মানে হচ্ছে বর্তমানকাল, লং মনে হচ্ছে অতীতকাল, আর লিরিট মনে হচ্ছে ভবিষ্যৎকাল, বর্তমানকাল। তাহলে তোমরা জানো যে এটা হচ্ছে বিভক্তি, এটা বচন, বচন এক বচন, দ্বিবচন, বহুবচন। আর তারপরে প্রথম পুরুষ, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, আর এটা কি লিখতে হবে তোমরা জানো, উত্তম পুরুষ, ঠিক আছে। বেশ, দেখো এটা তো এক বচন, এটা দ্বিবচন, আর এটা বহুবচন। কি লিখবো? kri dhatu। কিন্তু এই তিনটে সেম, ভূ ধাতু, গম ধাতু, পুষ ধাতু। গম ধাতু করেছে গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি, গচ্ছসি, গচ্ছত, গচ্ছত, গচ্ছামি, গচ্ছাব, গচ্ছাম। ভূ ধাতু করেছে ভবতি, ভবত, ভবন্তি, ভবসি, ভবত, ভবত, ভবামি, ভবাব, ভবাম। পুষ ধাতু করেছে পূজয়তি, পূজয়ত, পূজয়ন্তি, পূজয়সি, পূজয়ত, পূজয়ত, পূজায়ামি, পূজায়, পূজাম। কিন্তু kri dhatu একটু অন্যরকম, করতি, কুরুত, কুর্বন্তি, করসি, কুরুথ, কুরুথ, করমি, কুর্ব, কুর্ম। তাহলে এটা লিখে ফেলি, করতি, কুরুত, কুর্বন্তি, করসি, কুরুথ, কুরুথ, করমি, কুর্ব, কুর্ম। বেশ, এটা কিভাবে মুখস্থ করতে হবে না, বেশ কয়েকবার আমি টিউশনে ছাত্রদেরকে বারবার মুখস্থ আমি নিজের সঙ্গে সঙ্গে বলি, ওরা আমার সঙ্গে সঙ্গে বলে। তাই তোমরাও চেষ্টা করো, আমি বারবার বলছি, তোমরা শুনে শুনে বারবার বলবে। করতি কুরুত কুর্বন্তি, আমার সঙ্গে সঙ্গে বলো, কর, এইটা 10 বার বলবো। করতি কুরুত কুর্বন্তি, করতি কুরুত কুর্বন্তি, করতি কুরুত কুর্বন্তি, করসি কুরুত কুরু, করতি কুরুত কুর্বন্তি, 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 করতি কুরুত কুর্বন্তি। ঠিক আছে, মাঝেটা এটাও 10 বার বলো। করসি কুরুথ কুরুথ, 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 করসি কুরুথ কুরুথ। শেষেরটা করমি কুর্ব কুর্ম, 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 করমি কুর্ব কুর্ব, করমি কুর্ব কুর্ম, করমি কুর্ব কুর্ম। এইভাবে বারবার বারবার রোলিং করো। মানে কি, সে করে, তারা দুজনে করে, তারা করে, তুমি করো, তোমরা দুজনে করো, তোমরা করো, আমি করি, আমরা দুজনে করি, আমরা করি, এটা মানে। তাহলে কি করতে হবে, বারবার বারবার রোলিং করতে হবে। তাহলে একবার যখন তোমার হয়ে যাবে, আগেরগুলো তো হয়েই আছে, এটা যখন হয়ে যাবে তখন কিন্তু তোমাদের কাছে ব্যাপারটা ইজি হবে। আর যেহেতু সংস্কৃত ভাষা, একটু হয়তো প্রথম অবস্থায় কেমন কেমন লাগবে, কিন্তু তৈরি হয়ে যাওয়ার পরে তোমাদেরকে এটা খুব ইজি হবে। করতি কুরুত কুর্বন্তি, করসি কুরুত কুরুত, করমি কুর্ব কুর্ম, ঠিক আছে, হয়ে যাবে দেখবে। বেশ, এরপরে চলে যাচ্ছি আমরা লংয়ে চলে যাবো, মানে অতীতকালে চলে যাচ্ছি। এটা তাহলে তোমরা ভালো করে করে নেবে কিন্তু, হ্যাঁ। অকরত, অকুরুতম, অকুর্বন। বেশ, এরপরে দেখো আমরা লংটা আলোচনা করব। লংটাতে লিখে ফেলি আগে অকরত, অকরত, অকুরুতাম, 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 আর এটা অকুর্বন, ঠিক আছে, অকুর্বন, অকুরত, অকরত, অকুরুতাম, অকুর্বন, অকর, অকরয়কার বিসর্গ হবে, অকর, অকুরুতাম, অ কসু রসু তময় অকুরুতাম, অকুরুত, কসু রয়হসুত অকুরুত, অকরবম, অ ক র ব ময় হসন্ত, অকরবম অপূর্ব, অ কয়হস্যু বয়ডব অপূর্ব আর অকুর্ম। ঠিক আছে, এটা আমরা বারবার বলবে, দেখবে একবার। অকরত অকুরুতাম অকুর্বন, অকর অকুরুতম অকুরুত, অকরবম অপূর্ব অকুর্ম, বারবার বারবার বলতে হবে, অকরত অকরতাম অকুর্বন। বেশ, দেখো আমি টিউশনিতে ছাত্রদেরকে কিন্তু বারবার বারবার এই কথাটা বলি এবং তারা আমার সঙ্গে একদম বারবার বলে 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 একদম 90% পড়াটা টিউশনির মধ্যেই করে নেওয়ার চেষ্টা করি। তোমরা বলো অকরত অকুরুতম অকুর্বন, অকর অকুরুতম অকুরুত, অকরবম অপূর্ব অকুর্ম। তোমরাও কিন্তু বারবার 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 রোলিং করো, বারবার বলো। মানেটা বলে দিই একবার, মানেটা কিন্তু লিখে নেবে তোমরা খাতাতে। লং মানে অতীতকাল, মানে ক্রি মানে করা, তাহলে সে করেছিল, প্রথম পুরুষ মানে সে, তারা দুজন তারা, মধ্যম পুরুষ মানে তুমি, তোমরা দুজন তোমরা, উত্তম পুরুষ মানে আমি, আমরা দুজন আমরা। এবার kri dhatu মানে করা, সে করেছিল, তারা দুজনে করেছিল, তারা করেছিল, তুমি করেছিলে, তোমরা দুজনে করেছিলে, তোমরা করেছিলে, আর আমি করেছিলাম, আমরা দুজনে করেছিলাম, আমরা করেছিলাম। ঠিক আছে, বেশ, তাহলে অতীতকালটা এইভাবে বারবার করে নেবে। এবার চলে যাচ্ছি ভবিষ্যৎকালটা লিখছি, দেখো। বেশ, এরপরে দেখো আমরা লিরিকটা আলোচনা করব। লিরিট, লিরিট মানে হচ্ছে ভবিষ্যৎকাল, ঠিক আছে, ভবৈষী মধ্যাহ্ন সহজে ফেলা খন্দত, ভবিষ্যৎকাল। এবার এটা কি করবো, এটা খুব সহজ, করিষ্যতি মধ্যাহ্ন সহজে ফেলা কিন্তু, হ্যাঁ, করিষ্যতি করিষ্যত মধ্যাহ্ন সহজে ফেলা ত বিসর্গ, আর করিষ্যন্তি করসি মধ্যাহ্ন সহজে ফেলা দন্ত নয় তয়ে হর্ষি করিষ্যন্তি। এটা হচ্ছে করিষ্যসি ক রহস্যি মধ্যাহ্ন সহজ ফেলা দন্ত সহসি, করিষ্যসি করিষ্যথ করসি মধ্যাহ্ন সহজ ফেলা থ বিসর্গ করিষ্যত, আর এটা হচ্ছে করিষ্যত করসি মধ্যাহ্ন সহজ ফেলা থ, এটা থ বিসর্গ, এটা শুধু এই বিসর্গটা হবে না, এটা করিষ্যামি করসি মধ্যাহ্ন সহজ ফেলা আকার ময়সি করিষ্যামি করিষ্যাব, আর এটা হচ্ছে করিষ্যাম। ঠিক আছে, এবার এটা আমরা একটু মুখস্থ করে নেবো। করিষ্যতি করিষ্যত করিষ্যন্তি করিষ্যসি করিষ্যত করিষ্যথ করিষ্যামি করিষ্যাব করিষ্যাম, করিষ্যতি করিষ্যত করিষ্যন্তি করিষ্যসি করিষ্যত করিষ্যথ করিষ্যামি করিষ্যাব করিষ্যাম।
সে করবে, তারা দুজনে করবে, তারা করবে, তুমি করবে, তোমরা দুজনে করবে, তোমরা করবে, আমি করব, আমরা দুজনে করব, আমরা করব। তোমরা এটাও বারবার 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 বলে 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 মুখস্থ করবে। মুখস্থ করার পরে পরীক্ষায় প্রশ্নপত্র কীরকম ধরনের আসতে পারে তোমাদেরকে এবার আলোচনা করি। বিভিন্ন টাইপের প্রশ্ন আসতে পারে, কিন্তু তোমরা যদি এই ছকটা তৈরি করে ফেলো তাহলে তোমাদের কাছে প্রশ্ন কোনো ব্যাপারই নাই। প্রশ্ন আসতে পারে kri dhatu মধ্যম পুরুষের এক বচন কী হবে? করিষ্যসি। kri dhatu উত্তম পুরুষের এক বচন কী হবে? করিষ্যামি। ঠিক আছে, তাহলে এইভাবে তোমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে, তোমরা সেইভাবে লিখে দেবে, কোনো অসুবিধা নাই। বেশ, ঠিক আছে, এইভাবে কিন্তু বারবার বারবার রোলিং করে করে পড়াটা মুখস্থ করো। এরপরে যদি কোনো অসুবিধা হয় কমেন্টে অবশ্যই জানাবে, আর তোমাদের যে যে বিষয়গুলো অসুবিধা আছে সব জানাবে, আমি সলভ করার চেষ্টা করব। আর তোমাদের যে টেক্সচুয়াল পড়াগুলো আছে সেগুলো নিয়ে পরের দিন আলোচনা করব। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, আর কমেন্ট করার জন্য সবাই কি বলছি, যে কোনো কমেন্ট ভালো লাগলে কমেন্ট করবে, খারাপ লাগলে তাও বলে দেবে স্যার ভিডিও ভালো হচ্ছে না, হ্যাঁ বলে দেবে, তাহলে আমি পরবর্তীকালে ভালো করার চেষ্টা করবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সবাইকে ধন্যবাদ। এবার আমার বেটা এসেছে, বলছে বাবা বলবো কিছু, তাহলে কিছু একটা বলো।
সাবস্ক্রাইব করে দাও।
আর কিছু?
আর কিছু না,
আর কিছু না তো?
হরিনাম করো,
হরিনাম করো, আর
ভাত খাও, না দেখে ঘুমাও,
ভাত খাও, না এটাকে ঘুমাও,
মুড়ি খাও,
আর একাদশী,
একাদশী করো।
একাদশী করো। বেশ, ঠিক আছে, টাটা দি দাও,
Tata, bye bye.
যাও। বেশ, ঠিক আছে।